নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা দুজনেও খুব ভালো আছি। তো পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 8:10। আর আজকে আমি ভেবেছি যে কালকে তো রাতে বাসনও মাজতে পারিনি, মালগুলো কমপ্লিট হয়নি, এখন একটা চুড়িদার প্যান্ট বাকি, সেটা তো করতেই পারিনি। তো ওটা এখন ভেবেছিলাম ওটা 6টার সময় করবো। তো আজকে এমন বাজে উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি, সেই 7:45টার সময় ঘুম ভেঙেছে। তারপরে উঠে ওকে এক্ষুনি দুধ টুধ খাইয়ে আর বলি আর বিছানায় থাকলে হবে না, আজকে কিচ্ছু করাইওনি, ব্যায়াম ট্যায়াম কিচ্ছুই করাতে পারিনি, দেরি, এমনিতেই তাড়াতাড়ি বেরোতে হবে আজকে, মালগুলো তো না করলে বেরোতেও পারবো না। তো ওই জন্য এখন মালগুলো করবো। তাই ওকে একটু ঢেকুরটা তুলিয়ে দিই। আর এই যে জামা পরিয়ে রেখেছি, এই যে জামার পা দুটো বার করে, এই জামাটা না ছোটো হয়ে গেছে, এটা কিনেছি হচ্ছে 9 মাস থেকে 1 বছরের মধ্যে, এ সবাই 2.5 মাস তাই জামা পুরো এই ছোটো ছোটো হয়ে গেছে। এই পায়ে খালি টান পড়ছে, রাতের বেলা ঘুমালে খালি টান পড়ে, অসুবিধা হয় বলে এরকম খুলে রেখে নিচে একটা পরিয়ে দিয়েছি। শিবাঙ্গীর মা বলেছে এই পাটা এখানটায় খুলে দেবে, খুলে দিলে পাটা বেরিয়ে যাবে, জামাটা তো পুরো ভালো, জামাটা ভালো আছে, পাটা খুলে দিলে তাহলে ও পরতে পারবে এখন অনেক কদিন, বেশি দিন আর পরতে পারবে না, গায়েও টাইট হয়ে গেছে, বেশি আর পরতে পারবে না। তো চলুন, এই যে দুবার ঢেকুর তুলে দিল, এই যে আমার নন্টু বাবা, নন্টু বাবা, এই দেখো, দেখছো নন্টু বাবা, এই দেখো নন্টু বাবা। এই ক্যামেরা দেখলে কি জানি বোঝে মনে হয় না, কি কিছু তো দেখতে পায়, হালকা হালকাও কিছু হয়তো দেখতে পায়, ক্যামেরার দিকে খালি তাকিয়ে থাকবে নিলে। তো চলুন তাড়াতাড়ি করে একে এবার শুইয়ে দেবো এখানে, শুইয়ে দিয়ে আমি আগে মেশিনের কাজগুলো করে নিয়ে তারপর ঘরের কাজ ধরবো আজকে। চলো চলো বাবা তলো, আমার বাবা তলো, আমার বাবা তলো।
তো এরপর আমার ছেলেকে শুইয়ে দিই, আগে আমি জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিলাম। তো জামা কাপড় ভিজিয়ে আর এইদিকে মাল করতে বসে গেছি। তো এখানে টোটাল দুটো মাল করেছি। আর এই মাল করছিলাম তখন এই শিবাঙ্গী আর পিত্তি এসে ওর সঙ্গে খেলা করছিল। তো মালটা কমপ্লিট করার পরে আর আমি গেলাম এইদিকে হচ্ছে বিছান তুলতে। তো আমার ছেলেও কাঁদছে, আর দেরিও হয়ে যাচ্ছে, তাই জন্যেই আমি বিছানটা ওকে ব্যাগের মধ্যে নিয়ে নিয়ে তুলে নিলাম। তো বিছান টিছান তুলে নিয়ে ওকে আবার শুইয়ে দিলাম। তো শুইয়ে দেওয়ার পরে আমি ঘর ঝাড় দিলাম, মুছলাম, আরও কয়েক কিছুটা কাজ করার পর স্নান করতে চলে গেলাম। তো স্নান টান করে ঠাকুরের বাসন মেজে এই যে পুজো টুজো করে নিয়েছি। তো পুজো টুজো করার পরে আজকে আর টিফিন খাওয়ার সময় পাইনি, তো তাড়াতাড়ি করে এসে এই যে আরেকটা প্যান্ট কাটতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে এই প্যান্টটা কাটলাম, কাটার পরে এই জামা কাপড়গুলো মেলতে যাবো সেটাও আর সময় পাইনি। কাটার পরে এই যে এখানে আবার সেলাই করতে বসে গেছি। তো তাড়াতাড়ি করে প্যান্টটা সেলাই টেলাই করে নিয়ে আর একেবারে দুপুরের ভাত খেয়ে আর বেরোবো। তো এই যে দুপুরের ভাত খেয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে আমার ছেলেকে দিতে যাবো বৌদিদের ঘরে, তাই দুধের বোতল টোতল সব রেডি করে নিলাম।
তো এখন এই যে শিবাঙ্গীদের ঘরে তো আজকে একে রেখে যাব, আজকে 2-2.5 ঘন্টার জন্য যাবো, আবার বৌদির বাড়িতে যাবো, তাই জন্য শিবাঙ্গীর মাকে বললাম রেখে দাও, দাদাও তো আছে, অসুবিধা হবে না। তো এই দুধের বোতল আর এই যে জলের ফ্লাক্স ও গ্লাসটা নেওয়া হয়নি, বাবারে। আর এই যে গ্লাস, এইগুলো সব এখন শিবাঙ্গীদের বাড়িতে দিয়ে আসবো কি। তো চলুন।
বৌদিদের ঘরে দুধের বোতলগুলো দিয়ে এসে আর এইদিকে আমার ছেলেকে শুয়ে রেখে শিবাঙ্গীকে বললাম তুই একটু দেখ আর আমি জামা কাপড়গুলো মেলে আসি। তো আমি আর পৃথ্বী ওই জামা কাপড় মেলতে গেলাম, মেলে টেলে আর এই যে বৌদিদের ঘরে যাচ্ছি ওকে কম্বল টম্বল নিয়ে পুরো দিয়ে আসতে। তো এই যে বৌদিদের ঘরে দিয়ে টিয়ে এসে আর আমি রেডি হয়ে গেলাম কাজে যাব বলে। একটু বড় হলেই না আমি সঙ্গে করে নিয়ে যাবো, কোথাও ছেড়ে যেতে গেলে না কেমন একটা লাগে, তাদেরও তো ধরো কাজ থাকে। বৌদি রাখে, দুটো বৌদি রাখে, শিবাঙ্গীর মাও রাখে, পাশের এখানে বৌদিও রাখে, কিন্তু আমার খারাপ লাগে রেখে যেতে। আর এখন ঠান্ডা তো বাইকে নিয়েও যাওয়া যাবে না, তা নাহলে আমি নিয়েই যেতাম। তো এই যে রেডি হয়ে আর বেরিয়ে গেলাম তো তাড়াতাড়ি করে। আজকে নিউ টাউনেই গেছি দু তিনটে কাস্টমারের কাছে, আর মানে বাবার দোকানে গেছি, বাবা বলেছিল যে আসতে, ওই জন্য বাবার দোকানে গেছিলাম। তো এই যে আজকে আর তেল ভরবো সেইটুকুও টাইম পাইনি, মানে এতটাই তাড়াতাড়িতে গেছি আর তাড়াতাড়িতে এসেছি। তো এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই শিবাঙ্গীদের জন্য এই খাস্তা কচুরি নিয়ে এসেছিলাম, তো ওইটা দিলাম। আমার ছেলেকে নিয়ে এসে আর শুইয়ে রেখেছি, শুইয়ে রেখে আর কড়াই মাজতে মানে বাসন মাজতে শুরু করে দিয়েছি। তো আজকে কড়াইটা খুব ভালো করে মেজেছি, আমার হাতে ব্যথা বলে না আমি কড়াইটা ডলে ডলে মাজতে পারছি না। আর কড়াইটা দেখছি না একটুখানি পুড়ে মতন গেছে, আর আমার সাদা কড়াই না হলে রান্না করতে একদম ভালো লাগে না, ওই জন্য ঘষে ঘষে মাজলাম, মেজে আর এই যে গেছি নিচে।
তো আমি এখন এসেছি নিচে, হচ্ছে আমি পাখিকে জল দেবো বলে একটা মানে আগের দিনের মানে পাত্র, জলের পাত্রটা ফেলে দিয়েছে। এই যে এই পাত্র নিতে এসেছি আমি, সবে এই যে বেঁধেছি পরিষ্কার করে, এই যে আগে এর মধ্যে জল দিতাম, ফেলে দিয়েছে, বাঁধা ছিল না, ফেলে দিয়েছে। এবার এই জন্য এই যে সবে বেঁধে ওপরে দেবো, হাত ফসকে টুক করে পড়ে গেল। আমার ছেলে ঘুমাচ্ছে, উঠে গেলেই উঠে যাবে। তাড়াতাড়ি করে নেমেছি, যাচ্ছি তাড়াহুড়ো করে ওপরে। আজ তো কাজে গিয়েছিলাম, তো কাজ থেকে আসার সময় বাবা বললো কি একবার দোকান থেকে ঘুরে যেতে। বাবা আজকে সকালে ফোন করেছে হঠাৎ, বলছে আমি আসবো, আর আমি তো কাজে বেরোবো, আমার মাল হয়নি। তা বাবাকে বললাম তুই আজকে এসো না, কালকে এসো। তা বাবা বললো, বাবার দোকান ওইদিকেই মাল দিতে যাচ্ছিলাম, তা বললো তুই দোকানের দিকে আসবে? বললাম হ্যাঁ। তা বলে আয়। এই যে কী সব পাঠিয়েছে আমি জানি না এখনও পর্যন্ত। বললো কি কী রেখেছে, ও এইসব খাবার দাবার, এইসব খাবার দাবার পাঠিয়েছে। বললাম এইসব দিতে হবে না, সেই জোর করে দিল এইগুলো। ও এই যে পাটালি এই গুড় কিনে রেখেছে, গুড় বললো কি পিঠের জন্য কি কিনে রেখেছে, এই গুড় কিনে রেখেছে, এই ঝোলা গুড়, এই তোমার ওই যে কী বলে বুধবারই তো বোধহয় পৌষ সংক্রান্তি না, এই জন্য। আর এগুলো কী দিয়েছে কি জানি। ও এই যে পিঠে এই বিউলির ডাল আর হচ্ছে তোমার চালের গুঁড়ো কিনে রেখেছে। তা থাকবে বাবা, আমি তো জানতাম না যে আসবে। তাহলে একটা কাজ করবি, বিউলির ডালটা ভিজিয়ে রাখবো, কালকে একটু সরু চাকলি বাবাকে করে দেবো। বিউলির ডাল দিয়ে সরু চাকলি পেটা খেতে ভালো লাগে, আর ওটা তো সুগারের রুগীরাও খেতে পারবে, অসুবিধা নেই। বিউলির ডাল আর চালের গুঁড়িটা অল্প দেবো, বাবা এমনি যেহেতু চালের গুঁড়ি তো, তা আটার তো রুটি করে দিই। তাহলে কালকে এই চালের ডাল এইটাই তাহলে করবো কালকে, তাহলে ভিজিয়ে রেখে দিই, ভালোই হয়েছে আজকে আসে না। আজকে আসলে তো বাবাকে আর করে দিতে পারতাম না, কালকে এইটাই করে দেবো সরু চাকলি। এই গুড় তো বাবা খাবে না। আর এখানে কৌটো বাবার দোকানে যে ওই সোনপাপড়ি হয়, তো এই কৌটোগুলো রেখে নিয়ে আসতে বলি আমি, বলি ফেলবে না, আমাকে দিয়ে দেবে, যখনই জিনিসপত্র হয় এতে করে পাঠিয়ে দিই। বাড়িতে লোকজন এলে এই কৌটোগুলোতে খাবার দাবার তাদের জন্য পাঠিয়ে দিই। তো চলুন, এই ছিল, এই পাঠিয়েছি। আমি খাবার দিয়েছিলাম আগের দিন, টিফিন বক্সটা এনে দিয়েছি। তা থাকুক, এগুলো গুছিয়ে রাখি।
আমি তাড়াতাড়ি করে জিনিসগুলো সব ফ্রিজের ওপর রেখে দিলাম। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে আর এই যে আমাকে আবার মাল কাটতে হবে, তো মালটা কাটলাম। কাটার পরে এই যে আমার ছেলেকে বিকেলবেলা হয়ে গেছে, এখন এসছি ওকে এই যে ব্যায়াম করে দিচ্ছি, টামি টাইম দিচ্ছি। ওর তো 2.5 মাস হয়ে গিয়েছে, লোকে তো মানে কি 3 মাসে ঘুরতে শেখে, আমার ছেলে তো এখন ঘুরতে শেখেনি, মানে ও কাত হতে চায়, মানে পুরো উল্টাতে পারে না, আমি উল্টে দিলে উল্টে যায়, তো ওইটাই ওকে শেখাচ্ছি। তো শিখিয়ে টিকিয়ে আর এইদিকে এসেছি আমি চা করতে। তো চাটা খেলাম, খাওয়ার পরে আর এখানে এই ব্লাউজটা কাটতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে ব্লাউজটা কেটে নিলাম, কেটে টেটে নিয়ে আরও 2-3টে মাল কাটলাম। তারপরে এসেছি রাতের ভাত খেতে। তো রাতের ভাতটা তাড়াতাড়ি করে গরম করলাম, গরম করে খেয়ে দিয়ে নিয়ে বাসন মাজবো। তো বাসন মাজতে মাজতে একজনের ফোন চলে এসেছিলো, তো তারপরে গিয়ে ফোনটা কথা বলতে বলতে বাসন মেজেছি, তাই জন্য আর ভিডিওটা করা হয়নি সেই বাসন মাজার। তো তারপরে গিয়ে আমার ছেলেকে নিয়ে শুতে শুতে প্রায় বেজে গেছে আজকে 11:30টার উপরে। তো তারপরে গিয়ে আমরা দুজন ঘুমিয়ে পড়লাম। এর মাঝে জামা কাপড় গুছালাম, বিছান গুছালাম, আরও ঘরে যত কাজ ছিল সব করলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।